তো এখন একটা ভয়েস ভিডিও খুব ভাইরাল ফেসবুকে, মৌমিতাদির কিভাবে কি হয়েছিল ওই ভয়েস ভিডিওতে সম্পূর্ণটাই বলা হচ্ছে, আর কে কে জড়িত ছিল, কে কে জড়িত ছিল না, সব কিছুই বলা হচ্ছে। তো আমি এটাই বলতে চাই যে হচ্ছে পুলিশ আর সিবিআই যে আছে, তো ওই মেয়েটাকে ধরছে না কেন? ওই মেয়েটাকে ধরে জিজ্ঞেস করা হচ্ছে না কেন যে তুমি এত কিছু জানলে কিভাবে? তোমার চোখের সামনে হয়েছিল বলেই তুমি জানলে, নাকি তোমাকে কেউ বলেছে? ওকে বললেই কিন্তু সব বের হয়ে যাবে, কিন্তু কেউ এটাকে বের করতে যাচ্ছে না। আসল কথা, এখানে অনেক রাজনীতি আছে, অনেক বড় বড় মাথা আছে, তার জন্যই এটাকে কেউ তদন্ত করতে চাচ্ছে না, সিবিআই বলো আর পুলিশ বলো। যদি ঠিক মতন করারই থাকতো, আজকে দশ বারো দিন হয়ে গেল, সবাইকে বের হয়ে আসা উচিত ছিল, মানে যতজন এর মধ্যে জড়িত ছিল। কিন্তু বড় বড় মাথা, বড় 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 রাজনীতি আছে বলে কেউ এটাতে হাত দিচ্ছে না।